মাছের ঝাল দেওয়া এই রান্নাটার নাম আপনারা অনেকেই শুনেছেন, আবার অনেকেই হয়তো জানেন না ঝাল দেওয়া মানে কি। তো মাছের ঝাল দেওয়া এই রান্নাটা আমাদের বাঁকুড়ার একটি বিখ্যাত রান্না। তো এই মাছের ঝাল দেওয়াটা কিছুই নয়, সর্ষে বাটা দিয়ে মাছ। তো সর্ষে বাটা দিয়ে মাছ ঠিকই, কিন্তু একটু ডিফারেন্স তো আছেই। তো আমাদের এখানে রান্নাটা কিভাবে হয় সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। মাছের ঝাল দেওয়া বানাতে আমি রুই মাছ নিয়েছি এখানে তিন পিস, আমরা তিনজন তাই আমি তিন পিস নিয়েছি। আর লাগবে এখানে এটা হচ্ছে পেঁয়াজ আর টমেটো বাটা পেস্ট করা। তো আমি পেঁয়াজ এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি আর একটা মাঝারি সাইজের টমেটো। আর এটা হচ্ছে সর্ষে সর্ষে বাটা। এখানে আমি দেড় চামচে সাদা সর্ষে আর এক চামচে কালো সর্ষে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা এর সঙ্গে পেস্ট করা ছিল, সেটা আমি পেস্ট করে আবার ছেঁকে নিয়েছি। আর এখানে আছে ওই বেসিক কিছু মশলা, যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন আর দুটো কাঁচা লঙ্কা। আচ্ছা, আমি এখানে সর্ষের তেল দিয়ে আমার রান্নাটা হবে। তো আমি সর্ষের তেলটা গরম করে নিয়েছি, নিয়ে আমি মাছগুলো ভেজে নেব। গ্যাসটা সিমে দিয়ে দিলাম। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি মাছগুলো। মাছটা তুলে নিয়ে এই তেলে আমি দিয়ে দেব পেঁয়াজ আর টমেটোর পেস্টটা। এই যে একটু অবস্থা পেঁয়াজ আর টমেটোর পেস্টটা একটু ভাজা হলে তারপরে সর্ষে বাটার যেটা ছেঁকে রেখে দিয়েছি সর্ষে বাটা, সেটা দেব। আমার এই পেঁয়াজের পেস্টটা হয়ে গেছে, দেখুন এটার থেকে তেল ছাড়ছে, এই যে তেল ছাড়ছে। এবার আমি এর উপরে আস্তে আস্তে এই যে সর্ষে বাটার পেস্টটা দিয়ে দিচ্ছি, যেটা ছেঁকে রেখে দিয়েছিলাম, এটা আমার ছাঁকাই আছে। সর্ষে বাটা দিয়ে তো বেশি নাড়া চলে না, বেশি নাড়বও না, অল্প একটু থাকবে, সামান্য থাকার পর আমি জল দিয়ে দেবো। আমি কিন্তু জলের মধ্যে বাকি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন দেব। দেখুন এটা তেল ছাড়ছে, এই দেখুন তেল ছাড়ছে। এইবার আমি এই যে জলটা, বাটি ধোয়া জলটা দিয়ে দেবো এর মধ্যে। এর মধ্যে আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দেবো, এখনই দেবো। নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো।
লঙ্কা গুঁড়োটা দিচ্ছি, সবটা দেবো না, ঝাল হয়ে যাবে বেশি। এই যে এই চামচের মাপে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো ছিল। আমার এই চামচেটা তো তোমরা আগেও দেখেছো। আর এই যে নুন দিয়ে দিচ্ছি, আর কাঁচা লঙ্কাটা এখন দেবো না, নামানোর একটু আগে দেবো। এইটা একটু ফুটে গেলে কিন্তু আমি আরেকটু জল দেব। এটা হয়ে গেছে। এবার আমি আরেকটু জল দিয়ে সেটা ফুটে উঠলে, ঝালটা ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দেবো। এটা কিন্তু মানে এক মানে কি বলবো, এটা একদম শুকনো না হলেও অনেকে অবশ্য একদম শুকনো করেও খায়, কিন্তু আমি একদম শুকনো করব না, একটু গ্রেভি রাখবো, কারণ আমাদের একদম শুকনো কেউ খেতে পারে না, ওই জন্য হালকা গ্রেভি রাখবো। আবার অনেকে একদম শুকিয়ে দেয়। গ্যাসের ফ্লেমটা এই যে এরকম রয়েছে, মাঝারি আছে। এবার আমি এই যে ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এই সময়ই আমি একটু কাঁচা লঙ্কা দুটো চিড়ে দিয়ে দিচ্ছি, নেড়ে দিচ্ছি। আর একটু আর একটু শুকালেই আমি নামিয়ে নেবো, কারণ আমাদের আজকে শুধু মাছ, ডাল হয়নি। তো আপনারা চাইলে একদম শুকনো শুকনো করতে পারেন, সেটাও খুব ভালো লাগে খেতে। আবার একটু হালকা গ্রেভি রেখেও করা যায়, যেটা আমি করব। গ্যাসটা বন্ধ করে দিই, গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার আমি নামিয়ে নেবো এটা। গিয়ে আমার মাছের ঝাল দেওয়া, আমি একটু বারবার বলছি আমি একটু ঝোলটা বেশি রেখেছি, কারণ আমাদের আজকে আর ডাল ঠাল কিছু হয়নি, সেই কারণে। আপনারা চাইলে আরও একটু শুকিয়ে নিতে পারেন, আরও একটু শুকিয়ে নিলেও ভালো লাগে খেতে, মানে আরও বেশি ভালো লাগবে। যারা শুকনো শুকনো পছন্দ করেন সর্ষে বাটার ইয়েটা, তাদের কিন্তু অনেক বেশি শুকিয়ে নিলে ভালো লাগবে। কিন্তু আমি আর শুকালাম না, আমি এই রাখলাম। আপনারা একবার করে খেয়ে দেখবেন, ভালোই লাগে।